লাল শাড়ি পিন্দিটা ওই রাতারাতি গাই।
মারা গেছে।
হ্যাঁ, মারা যায়নি, প্রাণ দিছে বলে না, মারা গেছে, ওর কোনো খোঁজ খবরে নাই।
ঠাকুর মাতাজি তোমার রূপে আমার পাগল হয়ে গেছি।
এইলা কথা তুই কেন করে জানিলি রে?
হে
তুই কি শুনিয়াছিল?
শুনিয়াছিল ঠাকুর সমনটা মেটাই দাও।
হ্যাঁ বাবা। কি
মুই লিসু ওর
নাতনিরা?
আর দাদারা লিসু আর বাইটা সমনটা কি হবে?
বাবা গেছে ঘেমা। মনে করে একটা গোলাঘর, একটা গোলাঘরে অনেক জাতের ধান রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, তো সেটাই মনে করো।
নে নিয়া কলম
তাহলে বাবা বিরাট মনে করে তোমার।
ঠাকুর, আমার বিরাট অধম, হ্যাঁ, তাই আজি গোসাই ঘর আইছি, হামা কহছি পূর্ণ দীক্ষায় দীক্ষিত হব, সেই জন্য আমার জোড় পথে আইছি।
ও দীক্ষা নিবে?
এইটি আসে দেখেছি আমার ছোট ভাইও আইছে, ছোট ভাইয়ের বউ আইছে।
হ্যাঁ
ঠাকুর একটা কথা কবা চাচ্ছি, এই তোমার আশ্রমটা তো নাম দেননি, আমার আশ্রমটা একটা নাম দিবা চাচ্ছি, জোড়াবান্ধা আশ্রম।
কি বাবা? হ্যাঁ কি নাম? বেশ বাবা, নামটা ভালো। তবে বাবা আটা খোয়া শোনো, আমার তোমার পূর্ণ দীক্ষায় দীক্ষিত করম, কারণ তোমা আমার ভক্ত। তবে সবসময় মনে রাখবেন, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, আর যৌবনতে কৃষ্ণ ভজে পাবে কি না পাবে।
তবে ঠাকুর লোকলা যতই কহক গেছা ঘেমা, গেছা ঘেমা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ
আজি গেছা ঘেমার টানে দাদারাও মায়া পালে, বাইরাও ভাতার পালে, মোর মোমবাতিও গুয়ের গন্তকা রং রং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গেছা ঘেমার টানে আজি আলোর ভাতার পালে।
পালে
তো ওই টানে কত কয়টা টাকা দাও, আশ্রম নাম রেখি জোড়াবান্ধা আশ্রম।
না, এই আশ্রমটার নামকরণ হয়ে গেছে বাবা।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এই আশ্রমটার নাম হচ্ছে ওই বিশাল ঠাকুর 28 গোসাই মোমবাতির সংসার।
হ্যাঁ
বিশাল ঠাকুর 28 গোসাই মোমবাতির সংসার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
বাড়িত বসেই দেখিবা পারিবেন।
নমস্কার, ভবেশ্বর শীলের টিভি ইউটিউব খুলে বাড়িতে বসে মোবাইল ফোনে সব দেখবেন। আমাদের যতগুলো নায়ক আছে সবার ছবিগুলো পাবেন। আমার নাম্বার হলো 9933073501। আমার আশ্রম আছে, সেখানে আশ্রমের কথা বলে সবাই জানা পাবেন, ফোন করলে সবাই বুঝতে পারবেন। ভুসিভিটা Nayan jote. নমস্কার।
Bhabeswar TV ইউটিউব চ্যানেলে আপনাদের যদি আমাদের এই ভুসিভিটা Rajbongshi পাঁচালী গানের যদি মুভি দেখার ইচ্ছা থাকে, তাহলে আপনারা Bhabeswar tv পেজে ইউটিউবে দেখতে পারেন। দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকেও পাবেন Bhabeswar tv নামে। এই আমাদের যত মুভি আছে পাঁচালী গানের, Rajbongshi পাঁচালী গান, ভুসিভিটা আমাদের দলের সব পাবেন। আপনাদের দেখার ইচ্ছা হলে অবশ্যই Bhabeswar tv ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখতে পাবেন।
ধন্যবাদ। ধন্যবাদ, নমস্কার। Bhabeswar tv ইউটিউব চ্যানেল তোমা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজখান Bhabeswar tv চ্যানেলের পেজখান তোমা সাবস্ক্রাইব করবেন। আর তোমা নিত্য নতুন ভিডিওর জন্য আমার পাঁচালী গানের ভুসিভিটা দলের পাঁচালী গানের নতুন নতুন ভিডিওর জন্য তোমা অবশ্যই মোর পেজখান অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হরি।